আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। এই ভিডিওটা যারা আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে দেখছেন তারা ইউটিউবে দেখতে চাইলে অনফিল্ডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভিরাট কোহলি এমন একজন ব্যাটসম্যান যিনি আপনাকে সব ধরনের শিক্ষাটাই দেবেন। একটা তো ডিসিপ্লিনের শিক্ষার জায়গা আছে, দ্বিতীয়ত শুধুমাত্র ডিসিপ্লিন মেনটেন করে তো আল্লাহ আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা খুব বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ। ভিরাট কোহলি যেই লেভেলের ব্যাটসম্যান, তিনি এই জিনিসটা আমাদেরকে আবার রিয়েলাইজ করাচ্ছেন যে t20 ক্রিকেটেও প্ল্যানিংয়ের জায়গা আছে, t20 ক্রিকেটেও ইনিংস বিল্ড আপের জায়গা আছে এবং সিচুয়েশন ওয়াইজ কখন অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে হবে আবার কখন মিডিওকার ব্যাটিং করতে হবে। মিডিওকার বলতে আমি যেটাকে বলছি মডারেট ব্যাটিং করতে হবে, সেটা তিনি সবসময় মেনটেন করেন। এবং আপনি খেয়াল করে দেখবেন ভিরাট কোহলির কাছে আপনি কিন্তু ডিফেন্সিভ ব্যাটিং দেখবেন না, কারণ তার ডিফেন্সিভ ব্যাটিং মানে বলে বলে সিঙ্গেল দেয়া। This is the most important thing. R shot execute করার জন্য টেকনিক্যাল যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু আপনাদেরকে স্টিল পিকচারগুলো দেখাই যে বলের ডিরেকশন অনুযায়ী ফিট পজিশনটা বা টো পজিশনটা ফলো করা। সাপোজ প্রথম একটা বল আপনি খেয়াল করে দেখেন যেটা লেগ স্টাম্পের বাইরে বা লেগ স্টাম্প ওই করিডোরটা বা ভেতরের করিডোরটা, বিরাট কোহলির টো পজিশনটা কিন্তু টুয়ার্ডস that direction. টো পজিশনটা কিন্তু পয়েন্ট বা কাভার বরাবর না, টো পজিশনটা একদম স্ট্রেট। আবার যখন তিনি অফ স্ট্যাম্পের বাইরের বল যখন তিনি কাভার ড্রাইভ করবেন, খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করেন, অফ স্ট্যাম্পের বাইরের বল যখন আপনি কাভার ড্রাইভ করবেন তখন যদি টো পজিশনটা আপনি স্ট্রেট রাখেন সে কাভার ড্রাইভটা হবে না, আপনি আউটসাইড এজ হবেন বা ইনসাইড এজ হবেন। সো যখন তিনি অফ স্ট্যাম্পের বাইরের বল কাভার ড্রাইভ করছেন তখন তার টো পজিশনটা আবার মিড অফ বরাবর থাকছে। সো এই যে জায়গাটা টো পজিশনের পরিবর্তনের জায়গাটা, আপনার টোটাই আপনার ব্যাটিংটাকে ফলো করে, মানে আপনার ব্যাটিংটা আপনার টো পজিশনটা অনুযায়ী সেটার অ্যাকুরেসিটা বিল্ড আপ হয়ে থাকে। বিরাট কোহলির ক্ষেত্রে যেটা সবচাইতে শিক্ষণীয় জায়গা যে আপনি আপনার টো পজিশনটাকে ঠিক রাখবেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যখন তিনি সিঙ্গেলস নিচ্ছেন, খেয়াল করে দেখবেন সিঙ্গেলস যখন তিনি নিচ্ছেন গ্যাপ ফাইন্ডিংটা খুব তাড়াতাড়ি হচ্ছে, গ্যাপ ফাইন্ডিংটা খুব শার্প হচ্ছে, খুব অ্যাকুরেট হচ্ছে। এটা কিভাবে হয় খেয়াল করে দেখবেন বিরাট যখন সিঙ্গেলের ইন্টেনশনে আছেন, বলটা পিচ করার কাছাকাছি পর্যায়ে চলে এসেছে, বাট বিরাট তখনও ব্যাটের ফেসটাকে ওপেন করেননি, ব্যাটের ফেসটাকে ওপেন করেন, ব্যাটের ফেসটা তিনি ক্লোজ রেখেছেন। একদম লাস্ট মোমেন্টে তিনি তার ব্যাটের ফেসটাকে ওপেন করছেন, তখন ওই যে গ্যাপ ফাইন্ডিংয়ের জায়গাটা আর অনেক বেশি মাত্র অ্যাকুরেট হচ্ছে। So these are the things যেগুলো আসলে ইয়াং ক্রিকেটাররা অনেক বেশি মাত্রায় শিখতে পারেন। অনেকেরই একটা ডিমান্ডের জায়গা থাকে যে এই যে টো পজিশন নিয়ে আমরা কথা বলছি, আসলে আমরা কিভাবে how can we fix our toes, এই টো পজিশনটা আমরা কিভাবে ফিক্স করতে পারি। আমি জাস্ট এই ভিডিওতে সিম্পল কয়েকটা ড্রিল আপনাদেরকে দেখাতে পারি। সাপোজ আপনি অ্যাজ আ ব্যাটার আপনি এই পজিশনে দাঁড়ালেন, ওই পাশ থেকে কেউ আপনাকে একজন হেল্প করবে যে এই তিন জায়গায় তিনটা মার্কার আপনি সেট করলেন, এটা একদম স্ট্রেইট, এটা হচ্ছে একদম লেগ সাইডে যদি আসে, আর এটা যদি অফ সাইডে আসে।
মাইন্ড it, আপনি আপনার টো পজিশনটা আনটিল অর আনলেস আপনি কাভার ড্রাইভ করছেন, কাভার ড্রাইভ মানে অফ স্ট্যাম্পের বাইরের বল, তখন সেটা কাভার পজিশনের দিকে যেতে পারে আপনার টো পজিশন। বাট যে বলগুলো ভেতরের দিকে আসছে বা উইকেট করিডোরে আসছে, এই বলগুলোর ক্ষেত্রে যদি অফ স্ট্যাম্পের বাইরের বলও হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার টো পজিশনটা স্ট্রেট রাখা বা সেটাকে মিড অফ রাখা খুব গুরুত্বপূর্ণ। Not that বাইরের বল আপনি মিড অফ বরাবর টো রাখবেন, বাইরের বলটাকে আপনার টো পজিশন কাভার বরাবর যেতে পারে, কারণ তখন আপনি ওই বলটাকে ফলো করছেন, আপনার হেড পজিশনটা ফল করছে না। সো খুব সিম্পল ব্যাপার, যে বলগুলো ভেতরের দিকে আসছে, ওয়েদার সেটা অফ স্ট্যাম্পের বাইরে থেকে ভেতরের দিকে আসছে, অর সেটা স্ট্রেট বল ভেতরে আসছে, অর সেটা লেগ স্ট্যাম্পের মধ্যে আছে, এই ধরনের বলের এগেনস্টে আমরা টো পজিশনটাকে আসলে যেভাবে ঠিক করতে পারি, সাপোজ ওই পাশ থেকে যদি আমাকে বল দেয়, জাস্ট আমি বলটাকে হোল্ড করব, আমাকে ওই পাশ থেকে বল মারছে, আমি এই পজিশনে আছি, আমি এখান থেকে বলটাকে হোল্ড করছি, রাইট, বলটাকে ফলো করছি, যাই জাস্ট আমার এই পজিশনটাকে আমি ফলো করছি। আমার টো পজিশনটা খেয়াল করে দেখেন, আমার টো পজিশনটাকে এখান থেকে মিড অফ বরাবর আসছে, জাস্ট যাই, জাস্ট আমার টো পজিশনটা যতটা স্ট্রেট রাখা যায় এইভাবে আমি প্র্যাকটিস করতে থাকবো। আমার টো পজিশনটা স্ট্রেট, যাই টো পজিশনটা আমি এই বরাবর আমি রাখলাম, যেগুলো আমার ভেতরের দিকে। আমার টো পজিশন যদি ঠিক ও আমাকে, তুমি আমাকে অফ স্ট্যাম্পের এই জায়গা থেকে একটা বল দাও, তুমি একটু এই পাশে আসো, ক্যামেরাটা সামনে চলে আসবে, এই পাশে আসো, এখান থেকে যদি আমাকে একটা বল দেয়, আমার টো পজিশন যদি এই জায়গায় যায়, আমার কিন্তু হেড পজিশন ফল, আমার টো পজিশনটা যেতে হবে এই বরাবর, রাইট। আমাকে এই জায়গাটা আবার আমাকে বল দাও, এই যে আমার টো পজিশনটা কই গেল, আমার টো পজিশনটা কিন্তু towards mid off. So this is very important thing.
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
বল আসবে, আমি শুধুমাত্র বলটাকে ফলো করব উইথ my fit, আমাকে গড়িয়ে এইভাবে বলটা দিবে, যাই জাস্ট আমি এই জায়গাটা কি দেখালাম, আমি জাস্ট বলটাকে ফলো করলাম, আমার টো পজিশনটাকে ফলো করলাম, রাইট। আসো, জাস্ট আমি আমার টো পজিশনটা ফলো করলাম, জাস্ট আমি বলটাকে ফলো করব। কি করলাম আমি? আমি বলটাকে ফলো করলাম, আমি কিন্তু এইভাবে যাই না, এইভাবে গেলে আমার হেড পজিশন ফল করে যাইতো। আবার যাই, আমি বলকে ফলো করলাম, কি করলাম, আমি বলকে ফলো করলাম। সো এই যে জায়গাটা, এক্ষেত্রে বলটা আমার অফ স্ট্যাম্পের বাইরে। আমি যদি এই পাশ থেকে এই যে ভেতরের দিকে যে বলগুলো আসছে সেই বলগুলোর প্র্যাকটিসটা করা শুরু করি, এই যে বলটাকে আমি ফলো করলাম, আসো, আচ্ছা আবার যাও, কি হলো? আমার মাথা, আমার পা, আমি আমার টো পজিশনটাকে এইভাবে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, টো পজিশনটাকে আমি এইভাবে ঠিক করার চেষ্টা করছি। সো এই ধরনের ড্রিল আপনি চাইলে করতে পারেন। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে আপনার কাছে বাস্তবিক অর্থে এগুলোকে দেখে অনেক কিছু নাও মনে হতে পারে, কিন্তু এগুলো যখন আপনি আস্তে আস্তে করবেন, আপনার এই টো পজিশনগুলো নিয়ে যখন আপনি কাজ করা শুরু করবেন, একটা সময় পরে আপনি নিজেই কিন্তু রিয়েলাইজ করা শুরু করবেন যে আপনার এই টো পজিশনটা যখন আপনি ব্যাটিং করছেন, সাপোজ এই মুহূর্তে আমাকে একটা বল করো, look at my toe position, কোথায় যাচ্ছে? মিড অফের দিকে। আমার টো পজিশন কিন্তু এদিকে যায় না, এদিকে যদি যায়, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটসম্যানের যে প্রবলেমটা হয়, আমরা mushfiqur রহিমকে নিয়ে সাম্প্রতিক সময় অনেক বেশি কথা বলি যে ইনকামিং বলে টো পজিশনটা যদি এদিক থাকে, head position will fall. Just look at that, আমার কিন্তু হেড পজিশনটা অলরেডি ফল করে গেছে, কারণ আমার টো পজিশনটা ছিল কোন দিকে? ওই দিকে। সো এই করিডোরের বলেই টো পজিশনটা যদি আমার এদিকে থাকে, জাস্ট লুক, আমার টো পজিশনটা কিন্তু এইখানে, আমার টো পজিশনটা কোথায়? ওই পাশের জায়গাটাতে। সো এইটা ঠিক রাখাটা আসলে খুব গুরুত্বপূর্ণ, এটা ঠিক করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এর জন্য কাজের কোনো বিকল্পের জায়গা নেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।